ওং নমো ভগবতে বাসুদেবায়। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি মহাভারতের অন্যতম চরিত্র জয়দ্রথ সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করছি। কুরুরাজ ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর একশোটি পুত্র সন্তান ছিল এবং একটি কন্যা সন্তান ছিল। কন্যা সন্তান সন্তানটির নাম ছিল দুঃশলা, যার সিন্ধু দেশের রাজা বৃদ্ধক্ষেত্রের পুত্র জয়দ্রথের সাথে বিবাহ হয়েছিল। জয়দ্রথ দ্রৌপদীর স্বয়ংবর সভায়ও উপস্থিত ছিলেন। প্রবলভাবে তিনি দ্রৌপদীকে লাভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু অকৃতকার্য হন। তাই সেই সময় থেকেই তিনি দ্রৌপদীর সান্নিধ্য লাভের সুযোগ খুঁজছিলেন। তিনি যখন শল্যদেশে বিবাহ করতে যাচ্ছিলেন, পথে কাম্যবনে তিনি পুনরায় ঘটনাক্রমে দ্রৌপদীকে দেখতে পেয়েছিলেন এবং তার প্রতি আসক্ত হন। পাণ্ডবরা তখন পাঠশালায় হেরে গিয়ে বনবাসী ছিলেন, তাই দ্রৌপদী সহ তারা বনবাসে বাস করছিলেন। জয়দ্রথ তখন কোটি কোটিশস্য নামক এক অনুচরের মাধ্যমে অবৈধভাবে দ্রৌপদীর কাছে সংবাদ পাঠানোর চেষ্টা করলেন। অত্যন্ত ক্রোধ ভরে দ্রৌপদী তৎক্ষণাৎ জয়দ্রথের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু দ্রৌপদীর রূপে তিনি এতই আকৃষ্ট হয়ে পড়েছিলেন যে বারবার দ্রৌপদীকে পাওয়ার চেষ্টা করেন এবং প্রতিবার দ্রৌপদী তাকে প্রত্যাখ্যান করেন। অবশেষে তিনি বলপূর্বক দ্রৌপদীকে রথে তুলে নিয়ে হরণ করার চেষ্টা করেছিলেন। দ্রৌপদী প্রথমে তাকে আঘাত করেন এবং আঘাতে ছিন্নমূল বৃক্ষের মতো ভূপতিত করেন। তবুও জয়দ্রথ দ্রৌপদীকে নিজের রথে বলপূর্বক বসিয়েছিলেন। সেই ঘটনা ধৌম্য ঋষি লক্ষ্য করে জয়দ্রথের আচরণের তীব্র প্রতিবাদ করেছিলেন, কিন্তু তিনি কিছুই করতে পারলেন না। ধাত্রীকার মাধ্যমে এই সংবাদ মহারাজ যুধিষ্ঠিরের কাছে পৌঁছায়। পাণ্ডবরা তখন জয়দ্রথের সৈন্যদের আক্রমণ করে দ্রৌপদীকে সেখান থেকে রক্ষা করেন। ভীমসেন জয়দ্রথকে প্রচণ্ড ধরে প্রচণ্ড পরিমাণে প্রহার করে মৃতপ্রায় করে ফেলেছিলেন এবং তার মস্তক মুন্ডন করে দেওয়া হয় শুধুমাত্র পাঁচটি মাথায় চুল রেখে। এই অবস্থায় জয়দ্রথকে সমস্ত রাজাদের কাছে নিয়ে মহারাজ যুধিষ্ঠিরের কৃতদাস বলে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং তাকে বাধ্য করা হয় সেই অবস্থায় তাকে মহারাজ যুধিষ্ঠিরের কাছে নিয়ে যে দয়া পরবশ হয়ে যাতে যুধিষ্ঠির তাকে মুক্ত করে দেন। তিনি অধীনস্থ কর প্রদানকারী রাজা পরিচয় দিয়ে যুধিষ্ঠিরের কাছ থেকে রক্ষা পান। দ্রৌপদীও তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই ঘটনার পর তিনি তার রাজ্যে ফিরে এসে কঠোর তপস্যায় বসেছিলেন। তিনি হিমালয়ের গঙ্গোত্রীতে মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করে এই বর প্রাপ্ত হন যে তিনি একবারের জন্য হলেও যাতে তিনি পাণ্ডবদের পরাভূত করতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি দুর্যোধনের পক্ষে তাই যুদ্ধে যোগদান করেছিলেন। প্রথম দিন তিনি মহারাজ দ্রুপদের সাথে সংগ্রামে লিপ্ত হয়েছিলেন, তারপর বিরাট রাজা এবং তারপর অভিমন্যুর সাথে। সাত মহারথী মিলে যখন অভিমন্যুকে নির্দয়ভাবে বধ করতে উদ্যত হয়েছিলেন, তখন পাণ্ডবরা তার সাহায্য প্রার্থনা করেছিলেন, কিন্তু জয়দ্রথ পাণ্ডবদের কোনো সাহায্য না করে তার কর্ম চালিয়ে যাচ্ছিলেন। ফলে অর্জুন জয়দ্রথকে বধ করতে প্রতিজ্ঞা করলেন। একথা শুনে জয়দ্রথ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে চান, কিন্তু তাকে তা করতে দেওয়া হয়নি। অর্জুনের সাথে তাকে যুদ্ধ করতে বাধ্য করা হয়। যুদ্ধ চলাকালে শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দিলেন, জয়দ্রথ মহাদেবের কাছ থেকে বর প্রাপ্ত হয়েছে যে যার দ্বারা তার মস্তক ভূপতিত হবে, তার মৃত্যু হবে। অর্জুন তার মস্তক সমন্ত পঞ্চক তীর্থে তপস্যারত তার পিতার ক্রোড়ে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ তার পিতা দেখলেন তার ক্রোড়ে একটি মস্তক এসে উপস্থিত হয়েছে। সেই মস্তকটিকে তার পিতা যখন মাটিতে ফেলে দেওয়া ফেলে দিলেন, সাথে সাথে তার পিতার মস্তক সপ্তভাগে বিভক্ত হয়ে গিয়ে তার পিতার মৃত্যু হয়েছে। এইভাবে জয়দ্রথ এবং তার পিতা উভয়েরই মৃত্যু হয়। সমাপ্ত হলো জয়দ্রথের সংক্ষিপ্ত কাহিনী। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নিজেরাও ভগবত জ্ঞান আত্মস্থ করুন এবং আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। নমস্কার।